ইন্নাল জান্নাতা তাশতাকু ইলা খামসাতি নাফার তালিল কুরআন ওয়া হাফিযিল লিসান ওয়া মুতইমিল জিআন ওয়া মুকফিল উরিয়ান ওয়া মান সাল্লা আলা হাবিবির রহমান। পাঁচ শ্রেণীর মানুষের জন্য জান্নাত কামনা করে জান্নাত বলে, আল্লাহ ওই পাঁচ শ্রেণীর মানুষদেরকে তুমি আমার ভিতরে প্রবেশ করাও। ওই পাঁচ শ্রেণীর মানুষের জন্য, এই পাঁচ শ্রেণীর মানুষের জন্য আমার চাহিদা জান্নাত কামনা করে পাঁচ শ্রেণীর মানুষের জন্য। এক নম্বর তালিল কুরআন, কুরআন তিলাওয়াতকারীকে জান্নাত আল্লাহর কাছে কামনা করে। আল্লাহ যে কোরআন তিলাওয়াত করে, যে ব্যক্তি প্রতিদিন কোরআনে করিম তিলাওয়াত করে, ওই ব্যক্তিকে আমি কামনা করি, ওই ব্যক্তিকে আমি চাই। দুই নম্বর ওয়াহাফিজুল লিসান, যাদের জবান হেফাজতে থাকে, যাদের মুখ কন্ট্রোলে থাকে, ওই ব্যক্তির জন্য জান্নাত কামনা করে। আয় আল্লাহ ওই ব্যক্তি তার জবানকে হেফাজতে রেখেছে। আয় আল্লাহ ওই ব্যক্তি তার জবানকে সব সময় অহেতুক কথা থেকে তার জবানকে হেফাজতে রেখেছে। আল্লাহ ওই ব্যক্তিকে আমি চাই। সুতরাং যে ব্যক্তির জবান হেফাজতে থাকে ওই ব্যক্তির জন্য জান্নাত কামনা করে বলে, আল্লাহ ওই ব্যক্তিকে তুমি জান্নাতে প্রবেশ করাও। তিন নম্বর ওয়া মুতইমিল জিআন, যে ব্যক্তি ক্ষুধার্তকে খাবার দেয়, যে ব্যক্তি ক্ষুধার্ত মানুষকে খাবার দেয়, ওই ব্যক্তির জন্য জান্নাত কামনা করে। আল্লাহ ক্ষুধার্ত মানুষদেরকে ওই ব্যক্তি প্রতিদিন খানা খাওয়ায়, ওই ব্যক্তিকে তুমি জান্নাতে প্রবেশ করাও। চার নম্বর ওয়ামুকিযিল উরিয়ান, বস্ত্রহীনকে যারা বস্ত্র দান করে, যারা বস্ত্রহীনকে বস্ত্র দান করে তাদেরকে জান্নাত কামনা করে আল্লাহ। যে ব্যক্তি সব সময় মানুষদেরকে বস্ত্রহীনদেরকে বস্ত্র দান করে আল্লাহ, ওই ব্যক্তিকে তুমি জান্নাতের ভিতরে প্রবেশ করাও, ওই ব্যক্তিকে তুমি জান্নাতের ভিতরে প্রবেশ করাও। পাঁচ নম্বর, ওয়ামান সাল্লা আলা হাবিবির রহমান, যে ব্যক্তি নবীজির উপরে দুরূদ পাঠ করে ওই ব্যক্তির জন্য জান্নাত কামনা করে আল্লাহ, ওই ব্যক্তিকে তুমি জান্নাতের ভিতরে প্রবেশ করাও। ওই পাঁচ শ্রেণীর মানুষের জন্য জান্নাত কামনা করে আল্লাহ। এক নম্বর তালিল কুরআন, কুরআন তিলাওয়াতকারী। দুই নম্বর হাফিজুল লিসান, জবান হেফাজতকারী। তিন নম্বর ওয়া মুতইমিল জিয়ান, যে ব্যক্তি ক্ষুধার্তকে খাবার খাওয়ায় ওই ব্যক্তির জন্য জান্নাত কামনা করে। চার নম্বর ওয়া মুকসিল উরিয়ান, বস্ত্রহীনকে যারা বস্ত্র দান করে, যাদের কাপড় চোপড় নাই, গরিব মানুষ, তাদেরকে কাপড় কিনিয়া দেয়, ওই ব্যক্তির জন্য জান্নাত কামনা করে বলে আল্লাহ, ওই ব্যক্তিকে তুমি জান্নাতের ভিতরে প্রবেশ করাও। পাঁচ নম্বর ওয়ামান সাল্লা আলা হাবিবির রহমান,
খেরা খেরা দিছিলা।
যে ব্যক্তি রহমানের উপরে দুরূদ পাঠ করে, হাবিবুর রহমান বিশ্ব নবীর উপরে যে ব্যক্তি দুরূদ পাঠ করে ওই ব্যক্তির জন্য জান্নাত কামনা করে আল্লাহ, ওই ব্যক্তিকে তুমি জান্নাতের ভিতরে প্রবেশ করাও। এই পাঁচ শ্রেণীর মানুষের জন্য জান্নাত কামনা করে বলে আল্লাহ, ওই ব্যক্তিদেরকে আমার ভিতরে প্রবেশ করাও।